জবাব ও কিভাবে পররাষ্ট্র দায়িত্ব পায়? ভারত আমার আগুন, ভারত আমার এক অংশ কেড়ে নিয়েছে।
ঠিক।
ভারতকে জবাব দিতে হবে, কঠিন জবাব। আমার ভূমি ছাড়, বাংলা, বিহার, উড়িষ্যা ছাড়, নইলে অপেক্ষা কর, আমরা ডাকবো স্বজাতিকে।
ঠিক।
কুলাতে পারবি? আমরা স্বজাতিকে ডাকবো, কুলাতে পারবি? আমরা বলছি গতানুগতিক যা ঘটেছে চলবে না। এই গণতন্ত্রকে আর টেকার এই তত্ত্বাবধায়ক, এই গভর্নর, এই বিচারপতি, ইলেকশনের শাসন আমরা চুয়ান্ন বছর দেখেছি গণতন্ত্রের নাম নিয়ে, গণতন্ত্রের লেবাস করে কখনো ফেয়ার, কখনো কারচুপি ইলেকশন আইন। আমরা কত দেখব? আজকে আমরা আমার মানুষ না খেয়ে মরছে, আমার কর্মী আত্মহত্যা করছে, আমার কৃষক মরছে। তোরা আমার শিল্প খাইছস, আমার মাটি খেয়েছস, আমার কৃষি খেয়েছস, আমার ব্যাংক লুটপাট করেছস, আমার মানুষকে ভূমধ্য সাগরে মারছস, আমার নারীকে মধ্যপ্রাচ্যে নিয়ে নির্যাতন করছস। তোরা কি না করছস? মুখ চেনা তোরা, তোদেরকে আমরা ক্ষমতা দিব। ভোটের গোষ্ঠী খেতায় আমরা ভোটের গোষ্ঠী খাতায় ভোটকে লাফিয়ে দেই।
আপনার নাম কি?
আমার দেশ আমরা চালাবো, যাকে দিয়ে পারি তাকে দিয়ে চালাবো, যে পারবে, ভোট লাগবে না।
ঠিক।
আমরা কৃষকের সন্তান, তাকিয়ে জেলে মজুর টাকাইকে ধরে আনবো। যদি পারে ছয় মাস, এক বছর, দেড় বছর দেখবো, যদি পারে পাঁচ বছর নয়, আজীবন ক্ষমতা দিব।
নাম কি? নাম কি আপনার? চাচা, নাম কি আপনার?
আমরা শুধু ভোগবো, আমরা শুধু মরবো, তোরা অপরাধ করবি, ভোট দিয়ে তোদের ক্ষমতা দিব, আর দুর্নীতি করবি।
আপনার নাম কি? আপনাদের নাম কি?